O que

এখানে একত্রে পঁয়ত্রিশ হাজার সম্মানিত ঈদের নামাজ আদায় করতে পারবে মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি দল উপদেষ্টা মুসলিম দেশের কূটনৈতিক বিন্দু ও অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ জাতি উদ্যায় ঈদের নামাজ আদায় করবে চারটি পুরুষ ও একটি মহিলা গেট সহ মোট পাঁচটি গেট দিয়ে মুসলিদা ঈদগামাতে প্রবেশ করতে পারবে অপরদিকে জাতীয় মসজিদ বাইতুল মোকারমে মোট পাঁচটি ঈদ জামাত অনুষ্ঠিত হবে তার মধ্যে প্রথম জামাত শুরু হবে সকাল সাত ঘটে আবহাওয়া জাতীয় ঈদগা ময়দানের প্রধান জামাত মোতারাম জাতীয় মসজিদে সকাল আট ঘটিকায় অনুষ্ঠিত হবে এবছর ঢাকা মহানগরীতে মোট একশো আঠারোটি ঈদগা এবং এক হাজার ছয়শো একুশটি ঈদের জামাত অনুষ্ঠিত হবে এছাড়াও মহানগরীকে শিয়া কাজিয়ানি সম্প্রদায় করতে ডাক্তি এবং সৌদি আরবের সাথে মিল রেখে তিনটি ঈদের জামাত অনুষ্ঠিত হবে জাতীয় ঈদগাহ ব্যবস্থা জাতীয় ঈদগাহ বাইতুল মোকরাম জাতীয় মসজিদ এবং ঢাকা রঞ্জন স্থানে অনুষ্ঠিত পর ঈদ জামাতের সাথে নিরাপত্তা নিশ্চিত করতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ একটি সমন্বিত সুদৃঢ় ও নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে জাতীয় ঈদগাহ ময়দানে জামাত উপলক্ষে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে জাতীয় ঈদগাহ ময়দান ও আশেপাশে এলাকায় ইতিমধ্যে সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে এবং ঈদগাহ ময়দানে স্থাপিত অস্থায়ী পুলিশ কন্ট্রোল রুম থেকে যে পত্র ব্যবস্থা সার্বজনিকভাবে করা হচ্ছে ঈদগাহ ময়দানে আসার প্রধান তিনটি রাস্তার প্রবেশ করতে অর্থাৎ মৎস্যভবন ক্রসি সামনে ও হাইকোর্ট ক্রসিং এ ব্যারিকেড ও তল্লাশির ব্যবস্থা থাকবে

পর্যাপ্ত সদস্য সাদা পোশাকের উত্তরে থাকে এবং আলাদা নিরাপত্তা হবে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণের জন্য ইতিমধ্যেই ওয়াচ টাওয়ার স্থাপন করা হয়েছে নিরাপত্তা প্রদানে নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে সার্বক্ষণিক সমন্বয় করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে জাতীয় পর্যন্ত বাইজের মোকাবলাম কেন্দ্রিক একই ধরনের নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে অন্যান্য ঈদ দেয়ের ক্ষেত্রে বিএনপি প্রতিটি আইন বিভাগ আয়োজক সংস্থার সাথে সমন্বয় করে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে মহানগরী একটি ঈদ জামাত নিরাপত্তা ব্যবস্থার বাইরে থাকবে না নগরবাসীর প্রতি বিশেষ অনুরোধ নিরাপত্তার সাথে কন্যাশী কার্যক্রমে সহযোগিত করার জন্য নগরবাসীকে অনুরোধ করছি ঈদ জামাতে কোনো প্রকার ব্যাগ ধারণ বস্তু ও ধার্য পদার্থ সঙ্গে না আনার জন্য অনুরোধ করছি এই জামাত শেষে তাড়াহুড়া করে না সুশৃঙ্ক তাড়াহুড়া না করে সুশৃঙ্খলভাবে বের হওয়ার জন্য অনুরোধ করছে সৌন্দর্যজনকিত মনে অনুভূতি বিলম্বে নিকট পুলিশ সদস্যকে জানাবেন পরিত্যক্ত অবস্থায় কোনো ব্যাগ বা কোনো কিছু পাওয়া গেলে এটি আপনারা করবেন না তাৎক্ষণিকভাবে পুলিশের বম ডিসপোজাল টিমকে খবর দিবে ঈদের ছুটির সময় মহানগরীর নিরাপত্তা নিশ্চিতে নগরবাসীর সহায়তা প্রত্যাশা করে বিএনপির পক্ষ থেকে যে সব নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলো মেনে চলুন পশু বর্জ্য শস্য ব্যবস্থার ব্যবস্থা সিটি কর্পোরেশন নিয়েছে যে কোনো সহায়তায় জরুরি সেবা বিপল নাইন এবং পুলিশ কন্ট্রোল রুমে যোগাযোগ করুন পবিত্র ইতিহাস আসা সবার জন্য বই আনুক অনাবিল আনন্দ ও শান্তি এই প্রত্যেক